স্বপ্ন মানুষকে একটি লক্ষ্য দেয় এবং সেই লক্ষ্য অর্জনের জন্য কাজ করতে অনুপ্রাণিত করে। এটি আমাদের জীবনের দিক নির্ধারণ করে এবং আমাদের প্রচেষ্টা সঠিক পথে নিয়ে যায়। এমনকি কঠিন পরিস্থিতিতে স্বপ্ন আমাদের সামনে এগিয়ে নিয়ে যায়। একটি বিখ্যাত উক্তি রয়েছে যে, বড় স্বপ্ন দেখুন, কারণ ছোট ছোট স্বপ্ন মানুষকে উত্তেজিত করে না। যখন আপনি বড় স্বপ্ন দেখবেন, এখন সেটি আপনার কঠোর পরিশ্রমের মাধ্যমে সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করতে বাধ্য করবে। প্রথমেই নিজেকে প্রশ্ন করুন, আপনি জীবনে কি কি অর্জন করতে চান? আপনার পছন্দ, আগ্রহ ও শক্তি কোন বিষয়ে রয়েছে তা নির্ধারণ করুন। নিজের পরিস্থিতি এবং সীমাবদ্ধতা নিয়ে ভাববেন না। কল্পনা করুন যে আপনি এমন কিছু করেছেন যা আপনার মনকে আনন্দ এবং তৃপ্তি দেয়। স্বপ্নকে বাস্তবে রূপ দিতে ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করুন। একবার লক্ষ্য ঠিক হলে কাজ শুরু করা সহজ হবে। অনুপ্রেরণামূলক গল্প বা সফল ব্যক্তিদের জীবনী পড়ে নিজেকে উৎসাহিত করুন। অনেকে মনে করেন স্বপ্ন দেখা মানে অলীক চিন্তা, কিন্তু বাস্তবতা হলো কোনো স্বপ্নই অলীক নয়, যদি আপনি সেই স্বপ্নকে বাস্তবায়নের জন্য কাজ করেন। বড় স্বপ্ন দেখতে ভয় বড় অর্জন সম্ভব নয়। স্বপ্ন দেখতে শুরু করার পর সেটি বাস্তবায়নের জন্য পরিকল্পনা তৈরি করতে হবে। উদাহরণস্বরূপ, আপনি যদি লেখক হতে চান, প্রতিদিন নিয়ম করে লিখুন। যদি ব্যবসায়ী হতে চান, আপনার ব্যবসায় ধারণা নিয়ে গবেষণা করুন। যদি আপনার স্বপ্ন ভালো শিক্ষক হওয়া হয়, শিক্ষাদানের পদ্ধতি শিখুন এবং নিজেকে শিক্ষায় উন্নত করুন। বিশ্বের বড় বড় সফল ব্যক্তিরা তাদের জীবন শুরুতে একটি সাধারণ স্বপ্ন দেখেছিলেন। এপিজে আব্দুল কালাম ছোটবেলায় ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি একটি সাধারণ গ্রামে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তার স্বপ্ন ছিল দেশকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাওয়া। তিনি প্রথমে বিজ্ঞানী হিসেবে এবং পরে রাষ্ট্রপতি হিসেবে দেশকে অসাধারণ উচ্চতায় নিয়ে যান। এলন মাস্ক তিনি ছোটবেলা থেকেই মহাকাশ এবং প্রযুক্তি নিয়ে কাজ করার স্বপ্ন দেখতেন। সেই স্বপ্ন থেকেই তিনি স্পেস এক্স এবং টেসলার মতো প্রতিষ্ঠান গড়ে তুলতে সক্ষম হন। স্বপ্ন হলো সফলতার প্রথম সিঁড়ি। এটি মানুষকে জীবন নিয়ে নতুন করে ভাবতে শেখায়। তাই বড় বড় স্বপ্ন দেখুন এবং সেই স্বপ্ন পূরণের জন্য কাজ করুন। মনে রাখবেন, আপনি যখনই আপনার স্বপ্ন পূরণের জন্য কাজ করতে যাবেন, আপনাকে দেখে অনেক মানুষ হিংসে করবে, বলবে আপনাকে দিয়ে এই কাজ হবে না, বলবে এই কাজ ছেড়ে দাও, এটা তোমার দ্বারা হবে না, এটি অনেক কঠিন। এই সকল কথা শুনে আপনি হয়তো আপনার মন থেকে এই ধারণা স্থির করতে পারেন যে আমি আমার লক্ষ্য অর্জনের জন্য আর কাজ করব না, কিন্তু আপনি সম্পূর্ণ ভুল করবেন। আপনার উচিত আপনার লক্ষ্য অর্জনের জন্য যথেষ্ট পরিশ্রম করা এবং স্বপ্ন পূরণের পর সবাইকে দেখিয়ে দেওয়া যে আমি আমার স্বপ্ন পূরণ করতে পেরেছি। আসলে চাইলে কোনো কিছুই অসম্ভব নয়।